তো ভাই লোক, আজকে বানিয়েছিলাম হাত বেনুনি চিকেন কষা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এরকম নাম দেওয়ারও কারণটা আমি দেখিয়ে দিই ঝটপট। ফার্স্টে আমরা এখানে মাংস নিয়ে নিলাম, তারপর হলুদ গুঁড়ো, তারপর লবণ, তারপর একটু জিরের গুঁড়ো, তারপরে আমরা একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, তারপরে আদা রসুনের পেস্ট, তারপরে আমরা এখানে দিয়ে দেবো কুচো টমেটো, তারপরে এখানে আমরা দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি করে রাখা, আর তারপরে আমরা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে ম্যারিনেট করে নেবো হাত দিয়েই। আর এখানে সমস্ত এমন কিছু সব কিছু পরিমাণ মতো দেবে, সব মশলাপাতি সব কিছু পরিমাণ মতো, মানে কড়াইতে দেওয়ার পর আর কিছু অ্যাড করা যাবে না। তো কড়াইতে আমরা ফার্স্টে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে একটু গোটা জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে আমরা এখানে এবার দিয়ে দেবো কুচো পেঁয়াজ। কুচো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে এলেই আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই মুরগিটা দেশি মুরগি যতএব একটু বেশি কষাতে হবে আর একটু বেশি জলও দিতে হবে যাতে সেদ্ধটাও ভালো হয়। তো কষাতে কষাতেই আমাদের অনেকটা জলই বেরিয়ে এসছে এখানে। তো তারপরে আমরা একটু আলু দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পর ভালো করে জল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তারপরে একটু নাড়িয়ে একটু ফুটতে দেবো আর মাংসটাও সেদ্ধ হতে দেবো। আর সেদ্ধ হয়ে এলেই ওপর দিয়ে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দাও। গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেওয়ার পর একটু নেড়ে নিয়ে রুটি বা ভাত দিয়ে সার্ভ করে দুর্দান্তভাবে খাও।